দেখতে দেখতে পর্দা নেমে গেল 2024 কোপা আমেরিকার। ১৬তম শিরোপা জয় করে কোপায় সর্বোচ্চ শিরোপাধারী দল এখন আর্জেন্টিনা। কোপার পর এবার পরবর্তী টার্গেট 2026 বিশ্বকাপ। তাই 2026 বিশ্বকাপকে সামনে রেখে আর্জেন্টিনা এখন ব্যস্ত হয়ে যাবে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ নিয়ে। বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার পরবর্তী ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামবে মেসির দল। এটি কোপা আমেরিকার পর বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার প্রথম ম্যাচ। অবশ্য বিশ্বকাপ বাছাই পর্বে ফুরফুরে মেজাজে রয়েছে আর্জেন্টিনা। দুই দলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলের দিকে তাকালে চিলি ৬টি ম্যাচ খেলে একটি জিতেছে, ২টি ড্র করেছে ও ৩টি হেরেছে। ৫ পয়েন্ট নিয়ে টেবিলের ৮ নম্বরে রয়েছে তারা। ওদিকে আর্জেন্টিনা ৬টি ম্যাচ খেলে ৫টি জিতেছে ও একটি হেরেছে। ১৫ পয়েন্ট নিয়ে টেবিলের ১ নম্বরে রয়েছে তারা। এরপর আর্জেন্টিনা ও চিলির হেড টু হেডে সর্বশেষ ৫ ম্যাচে ২টি ম্যাচ জিতেছে আর্জেন্টিনা ও ৩টি ড্র হয়েছে। এখানেও একটি ম্যাচ জিততে পারেনি চিলি। সর্বশেষ দেখা হয়েছিল ২০২৪ কোপা আমেরিকায়। সেখানে গ্রুপ পর্বে চিলিকে ১-০ গোলে হারায় বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। দুর্দান্ত এই ম্যাচটি সেপ্টেম্বরের ৫ তারিখ অনুষ্ঠিত হবে, যা বাংলাদেশ সময় অনুযায়ী ৬ তারিখও হতে পারে। তবে ম্যাচটির সময় ও ভেন্যু এখনও দেওয়া হয়নি। যখন বাংলাদেশ সময় অনুযায়ী সময় ও ভেন্যু দেওয়া হবে তখন এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।